আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে বড় হচ্ছে তালিম শুরু করা হচ্ছে। হেকায়াতে সাহাবা থেকে বলা হচ্ছে 10। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু এর নিকট খাদেমকে সতর্ক করা। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু একজন প্রসিদ্ধ সাহাবী। তাহার ইসলাম গ্রহণের ঘটনা ১ নং অধ্যায়ের ৫ নং ঘটনার আলোচিত হইয়াছে। তিনি বড় ধরনের জাহেদ অর্থাৎ দুনিয়ার বিরাগী ছিলেন। ধন সম্পদ নিজে জমা করিতেন না, অন্য কেউ জমা করুক ইহাও চাহিতেন না। মালদারদের সাথে সর্বদা তাহার ঝগড়া হইত। তাই হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর নির্দেশে তিনি মরুভূমির বাহজাহ নামক স্থানে একটি সাধারণ আবাদিতে বসবাস করিতেছিলেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু এর নিকট কয়েকটি উট ছিল এবং একজন দুর্বল রাখাল ছিল। সে উহার দেখাশোনা করিত এবং উহার উপরই জীবিকা নির্বাহ করিতেন। বনু সুলাইম গোত্রের জনৈক ব্যক্তি আসিয়া তাহার খেদমতে থাকিবার আকাঙ্ক্ষা প্রকাশ করিল এবং বলিল, আমি আপনার খেদমতে থাকিয়া আপনার ফয়েজ হইতে উপকৃত হইব এবং আপনার রাখালের সহযোগিতা করিব এবং আপনার নিকট হইতে বরকত হাসিল করিব। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমার বন্ধু সেই ব্যক্তি যে আমাকে মানিয়া চলে। তুমি যদি আমাকে মানিয়া চলিতে প্রস্তুত হও তবে আগ্রহের সহিত থাকিতে পারো, আর যদি আমার কথা অনুসারে না চলিতে পারো তবে তোমার প্রয়োজন নাই। সুলাইমি লোকটি বলিল, কোন বিষয়ে আপনার অনুগত করিব? হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি যখন কোনো মাল খরচ করিবার আদেশ করিব তখন সর্বোত্তম মাল খরচ করিতে হইবে। লোকটি বলিল, ঠিক আছে, আমি ইহা মানিয়া লইবাম। এই বলিয়া সে থাকিতে লাগিল। ঘটনাক্রমে একদিন কেউ তাহার নিকট আলোচনা করিল যে অমুক জলাশয়ের নিকট কিছু লোক বাস করে, তাহারা অভাবগ্রস্ত। তিনি আমাকে বলিলেন, একটি উট লইয়া আসো। আমি যাইয়া দেখিলাম একটি উট অত্যন্ত উৎকৃষ্ট ও মূল্যবান, কাজের উপযোগী ও সোয়ারি হিসাবেও অনুগত। আমি ওয়াদা অনুযায়ী ইহাই আনিবার ইচ্ছা করিলাম, কিন্তু ভাবিলাম যে ইহা তো গরিব মিসকিনদেরকেই খাওয়ানো হইবে, ইহা অত্যন্ত কাজের উপযোগী, হজরতের এবং তাহার সাথীদের প্রয়োজনে লাগিবে। কাজেই ওই উটটি বাদ দিয়া আরেকটি উট লইয়া যাহা বাকিগুলির তুলনায় উত্তম ছিল তাহার কাছে হাজির হইলাম। তিনি দেখিয়া বলিলেন, তুমি তো খেয়ানত করিয়াছ। আমি ব্যাপারটি বুঝিয়া ফেলিলাম এবং ফিরিয়া আসিয়া ওই উটটি লইয়া আসিলাম। তিনি উপস্থিত লোকদের লক্ষ্য করিয়া বলিলেন, এমন দুইজন লোক আছে কি যাহারা আল্লাহর ওয়াস্তে একটি কাজ করিবে? এই কথা শুনিয়া দুইজন লোক দাঁড়াইল এবং নিজেদেরকে পেশ করিল। তিনি তাহাদেরকে বলিলেন, এই উটটি জবাই কর, তারপর উহার গোশত কাটিয়া ওই জলাশয়ের নিকট যত ঘর আবাদ আছে হিসাব কর। আবু জরের ঘরও তার মধ্যে একটি গণ্য করিয়া সবাইকে সমানভাবে বন্টন করিয়া দাও। আমার ঘরে ওই পরিমাণ দিবে যেই পরিমাণ তাহাদের প্রত্যেক ঘরে দিবে।
তাহার নির্দেশ অনুযায়ী বণ্টন করিয়া দিলেন। অতঃপর তিনি আমাকে ডাকিয়া বলিলেন, তুমি আমার যে উপদেশ ছিল উত্তম মাল খরচ করার, উহা জানিয়া শুনিয়া লঙ্ঘন করিয়াছ নাকি ভুলবশত? যদি ভুলবশত এইরূপ করিয়া থাকো তবে তুমি নির্দোষ। আমি বলিলাম, আমি আপনার উপদেশ ভুলি নাই। আমি প্রথমে ওই উটটিকে লইয়াছিলাম, কিন্তু ভাবিলাম যে উহা কাজের খুবই উপযোগী, অধিকাংশ সময় আপনার প্রয়োজনে আসে, শুধু এই কারণে রাখিয়া আসিয়াছিলাম। তিনি বলিলেন, শুধু আমার প্রয়োজনে রাখিয়া আসিয়াছিলেন? আমি বলিলাম, শুধু আপনার প্রয়োজনেই রাখিয়া আসিয়াছিলাম। তিনি বলিলেন, আমার প্রয়োজনের দিন কোনটি বলিব? আমার প্রয়োজনের দিন সেই দিন যেদিন আমি একাকী কবরের গর্তে নিক্ষিপ্ত হইব, ওই দিনই আমার প্রয়োজন ও অভাবের দিন। মালের মধ্যে তিনজন অংশীদার রহিয়াছে। প্রথম হইতেছে তাকবীর, ইহা মাল লইয়া যাওয়ার ব্যাপারে কাহারও অপেক্ষা করে না এবং ভালো মন্দ সব ধরনের মালই লইয়া যায়। দ্বিতীয় হইতেছে ওয়ারিস, সে তোমার মৃত্যুর অপেক্ষা করিতেছে, তোমার মৃত্যু হইলেই সে উহা লইয়া যাইবে। তৃতীয় অংশীদার স্বয়ং তুমি। যদি সম্ভব হয় এবং তোমার ক্ষমতায় থাকে তবে তিন অংশীদারত্বের মধ্যে তুমি সর্বাপেক্ষা অধিক অক্ষম হইও না। আল্লাহ তাআলা ইরশাদ করিয়াছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুনা, অর্থাৎ তোমরা সর্বাধিক প্রিয় মাল আল্লাহর রাস্তায় খরচ না করা পর্যন্ত নেকি লাভ করিতে পারিবে না। তাই যেই মাল আমার নিকট সবচাইতে বেশি প্রিয় উহাকে আমি আমার জন্য আগে পাঠাইয়া দিব, যাহাতে ইহা আমার জন্য জমা থাকে। ফায়দা, তিন অংশীদারের মধ্যে তুমি সর্বাপেক্ষা অধিক বেশি অক্ষম হইও না। এই কথার অর্থ হইল, তুমি যতদূর সম্ভব নিজের জন্য পরকালে সম্ভব জমা করিয়া লও। এমন যেন না হয় যে তকদিরের ফয়সাল আসিয়া গেল আর তোমার মাল ধ্বংস হইয়া গেল, অথবা তোমার মৃত্যু হইয়া গেল আর সমস্ত মাল অন্যদের হস্তগত হইয়া গেল। কারণ মৃত্যুর পর কেউ কাহারও খবর নিবে না। পরিবার পরিজন, স্ত্রী সন্তান অল্প কিছুদিন কান্নাকাটি করিয়া চুপ হইয়া যাইবে। এমন খুবই কম হয় যে মৃত ব্যক্তির জন্য সদকা খয়রাত করিবে বা তাহাকে স্মরণ করিবে। এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, মানুষ বলে আমার মাল আমার মাল, অথচ তাহার মাল হইল উহা যাহা সে খাইয়া বা শেষ করিয়া দিয়াছে অথবা পরিধান করিয়া ও পুরাতন করিয়া দিয়াছে কিংবা আল্লাহর রাস্তায় খরচ করিয়া নিজের জন্য খাজানায় জমা রাখিয়াছে। এতদ ব্যক্তি যাহা কিছু আছে তাহা অপরের মাল অপরের জন্য জমা করিতেছে।
আর এক হাদিসে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, তোমাদের মধ্যে কে এমন আছে যাহার নিকট তাহার ওয়ারেসের মাল নিজের মাল অপেক্ষা ভালো লাগে? সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন লোক কে হইবে যাহার নিকট অন্যের মাল নিজের মাল হইতে বেশি প্রিয় হইবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিজের মাল উহাই যাহা সে আগে পাঠাইয়া দেয়, আর যাহা রাখিয়া যায় তাহা ওয়ারেসদের মাল। 11 হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু এর ঘটনা। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর আপন সহোদর ভাই ছিলেন। প্রথমত তাহারা সকলেই বংশগতভাবে বরকত, তাহাদের সন্তান সন্ততিও দানশীলতা, দয়া, বীরত্ব ও বাহাদুরিতে অতুলনীয় ছিল। তবে হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু বিশেষভাবে গরিব মিসকিনদের সাথে সম্পর্ক রাখিতেন এবং তাহাদের সহিত উঠাবসা করিতেন। কাফেরদের অত্যাচার ও নিপীড়নে অতিষ্ঠ হইয়া প্রথমে তিনি আবিসিনিয়ায় হিজরত করেন। সেখানেও কাফেররা তাহার পিছু লইলে তাহাদের আবিসিনিয়ার বাদশাহ নাজাশির নিকট নিজের সাফাই বর্ণনা করিতে হয়, যাহার বর্ণনা প্রথম অধ্যায়ের 10 নং ঘটনায় আলোচিত হইয়াছে। সেখান হইতে ফিরিবার পথে মদিনা তাইয়্যিবা হিজরত করেন। অতঃপর মিতার যুদ্ধে শাহাদাত বরণ করেন, যাহার বর্ণনা পরবর্তী অধ্যায়ের শেষ দিকে আসিতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার ইন্তেকালের সংবাদ শুনিয়া সমবেদনা জানাইবার জন্য তাহার ঘরে যান। তাহার পুত্র আব্দুল্লাহ, আউন ও মুহাম্মদ সকলকে ডাকাইলেন। তাহারা সকলে অল্প বয়স্ক ছিলেন। তাহাদের মাথায় হাত বুলাইলেন এবং তাহাদের জন্য বরকতের দোয়া করিলেন। সব কজন সন্তানই পিতার গুণে গুণান্বিত ছিল, কিন্তু হযরত আব্দুল্লাহর মধ্যে দানশীলতার গুণ অত্যন্ত বেশি ছিল। এই জন্যই তাহার উপাধি ছিল কদবুস শাখা, অর্থাৎ দানশীলতার কেন্দ্রবিন্দু। 7 বছর বয়সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বাইআত হন। এই আব্দুল্লাহ ইবনে জাফরের মাধ্যমে এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট সুপারিশ করাইলে তাহার উদ্দেশ্য সফল হয়। উহাতে সে হযরত আব্দুল্লাহর নিকট 40,000 দেরহাম হাদিয়া পাঠাইল। তিনি উহা ফেরত পাঠাইয়া দিলেন এবং বলিয়া পাঠাইলেন যে, আমরা আমাদের নেকি বিক্রি করি না। একবার তাহার নিকট কোথাও হইতে হাদিয়া স্বরূপ 2000 দেরহাম আসিয়াছিল। তিনি উহা সেই মজলিসে বন্টন করিয়া দিলেন। এক ব্যবসায়ী বহু পরিমাণ চিনি লইয়া বাজারে আসিল, কিন্তু উহা বাজারে বিক্রয় হয় নাই বলিয়া সে অত্যন্ত চিন্তিত হইল। হযরত আব্দুল্লাহ বিন জাফর আপন কর্মচারীদেরকে বলিলেন, এই ব্যক্তির সমস্ত চিনি খরিদ করিয়া লও এবং মানুষের মধ্যে বিনামূল্যে বিতরণ করিয়া দাও। রাত্রে গর্তের মধ্যে যত মেহমান আসিত তাহার ঘরেই খানাপিনা ও সব রকমের প্রয়োজন পুরা করিত।
হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক যুদ্ধে শরীক ছিলেন। একদিন নিজের ছেলে আবদুল্লাহকে ওসিয়ত করিলেন যে, আমার ধারণা হয় আমি আজ শহীদ হইয়া যাইব, তুমি আমার ঋণ পরিশোধ করিয়া দিও এবং অমুক অমুক কাজ করিও। ওই ওসিয়ত করিবার পর ওই দিনই তিনি শহীদ হইয়া গেলেন। ছেলে ঋণের হিসাব করিয়া দেখিল যে ইহার পরিমাণ 22 লক্ষ দেরহাম। আর এই সমস্ত ঋণ এইভাবে হইয়াছে যে তিনি বড় প্রসিদ্ধ আমানতদার ছিলেন। লোকেরা তাহার নিকট খুব বেশি পরিমাণে নিজেদের আমানত রাখিত। তিনি বলিলেন, আমানত রাখিবার জায়গা আমার কাছে নাই, ইহা কর্মসংরূপ আমার কাছে থাকিবে, যখন তোমাদের প্রয়োজন হইবে লইয়া যাইবে। অতঃপর তিনি এই সমস্ত টাকা পয়সা সদকা করিয়া দিলেন। আর তিনি এই ওসিয়ত করিয়াছিলেন যে, কোনো অসুবিধা দেখা দিলে আমার মাওলানার কাছে বলিবে। ছেলে আবদুল্লাহ বলেন, আমি মাওলানার অর্থ বুঝিতে না পারিয়া জিজ্ঞাসা করিলাম, আপনার মাওলানা কে? তিনি বলিলেন, আল্লাহ তাআলা। অতঃপর হযরত আবদুল্লাহ সমস্ত ঋণ পরিশোধ করিয়া দিলেন। আবদুল্লাহ বলেন, যখনই কোনো অসুবিধার সম্মুখীন হইতাম তখন বলিতাম, হে জুবাইরের মাওলা, উমুক কাজটি হইতেছে না, তৎক্ষণাৎ ওই কাজ সমাধান হইয়া যাইত। হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার আবদুল্লাহ ইবনে জাফরকে বলিলাম, আমার পিতার কাজের তালিকায় 10 লক্ষ দেরহাম আপনার জিম্মায় লেখা আছে। তিনি বলিলেন, যখন ইচ্ছা নিও। পরে জানিতে পারিলাম ইহা আমার ভুল হইয়া গিয়াছে। পুনরায় তাহার নিকট যাইয়া বলিলাম, ইহা তো আপনি তাহার নিকট পাওয়া রহিয়াছেন। তিনি বলিলেন, আমি মাফ করিয়া দিয়াছি। আমি বলিলাম, আমি মাফ করিতে চাই না। তিনি বলিলেন, যখন তোমার সুযোগ হয় পরিশোধ করিয়া দিও। আমি বলিলাম, ইহার পরিবর্তে জমিন গ্রহণ করুন। গনিমতের মাল হিসাবে অনেক জমি লাভ হইয়াছিল। তিনি বলিলেন, আচ্ছা দিতে পারো। আমি তাহাকে সাধারণ এক খণ্ড জমি দিয়া দিলাম, যাহাতে পানি ইত্যাদি ব্যবস্থা ছিল না। তিনি সাথে সাথে গ্রহণ করিয়া নিলেন এবং গোলামকে বলিলেন, এই জমিনের জায়নামাজ বিছাইয়া দাও। সে জায়নামাজ বিছাইয়া দিল। আবদুল্লাহ ইবনে জাফর ইহাতে 2 রাকাত নামাজ আদায় করিলেন এবং দীর্ঘক্ষণ সেজদায় পড়িয়া রহিলেন। নামাজ হইতে ফারেক হইয়া গোলামকে বলিলেন, এই জায়গাটি খন্ন খন্ন কর। সে খন্ন করিতে শুরু করিল। সাথে সাথে একটি পানির ঝর্ণা প্রবাহিত হইতে শুরু করিল। ফায়দা: সাহাবা একরামের জন্য এই ঘটনা ও এই ধরনের অন্যান্য ঘটনা যাহা এই অধ্যায়ে বর্ণিত হইয়াছে তেমন বড় কিছু ছিল না, বরং তাহাদের সাধারণ অভ্যাসই ছিল এইরকম।